আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক ভালো আছো তোমরা। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই সাবজেক্টটিতে যদি আমরা এমসিকিউতে 30 আউট অফ 30 পেতে চাই তাহলে কতগুলো এমসিকিউ প্র্যাকটিস করতে হবে? আমি বলেছি যেহেতু আমাদের মোট অধ্যায় হচ্ছে 15টি, 15টি অধ্যায় থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে যদি আমি 20টি করে এমসিকিউ দেই তাহলে আমার 300 হচ্ছে, অর্থাৎ 300 এমসিকিউ হয়ে যাচ্ছে। তাহলে আমি দিয়েছি কত? 299টি। যারা পেইড কোর্সে ভর্তি আছে ওদের জন্য দিয়েছি আমি কত? 411টি, এবং সাথে টেস্ট পেপারের 20টি স্কুল আমি হাইলাইট করে দিয়েছি, জাস্ট এতটুকু পড়লেই হবে। এই সাবজেক্টটিতে এমসিকিউ কমন পাওয়া সোনার হরিণের মতো কিছুটা, তবে অবশ্যই তোমাকে ক্রিয়েটিভ থাকতে হবে, অর্থাৎ বুঝে শুনে পড়াশোনাটা করতে হবে। আমি সবচেয়ে ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আছে সেই 411টার মধ্য থেকে তোমাদের 299টি দিচ্ছি, যেহেতু তোমরা আমার রেগুলার ভিডিও দেখো এই জন্য তোমাদের জন্য আমি 299টি এমসিকিউ দিচ্ছি। যদি লাক ভালো হয় এখান থেকে 30টি প্রশ্ন কমন পেয়ে যাবে। আর বিস্তারিত আমি তো আগেই বলে দিলাম। দেখো 299টি এমসিকিউর মধ্যে সবচেয়ে কমনগুলো আমি দিয়েছি, আর এখানে হচ্ছে সব মানে বোর্ড কোশ্চেন। বোর্ড কোশ্চেন হচ্ছে 2015 থেকে 2024 পর্যন্ত সবগুলো দেয়া আছে, এবং 2025 সালের যে টেস্ট পেপারটি আছে সেটা বিশ্লেষণ করা হয়েছে। এই টোটাল সম্মিলিতভাবেই হচ্ছে আমার কত? 299টি এমসিকিউ। প্রথম তিনটা অধ্যায়ের বিশ্লেষণ দেখলেই তুমি অবশ্যই বুঝতে পারবে কেন আমি 299টি এমসিকিউর কথা বলেছি, বলে এখান থেকে তুমি প্রশ্ন কমন পাবে। খুবই কেয়ারফুলি, কারণ এই অধ্যায়টা অনেক এমসিকিউ আছে, অনেক সাল মুখস্থ করতে হয়, বাট আমি তিনটা অধ্যায় খুব ভালো মতো বিশ্লেষণ করে দিয়েছি আজকে। খুব শীঘ্রই তোমরা পরবর্তী পার্টটা পেয়ে যাবে। চলো মূল ভিডিওটা দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই সাবজেক্টটিতে আমরা মাত্র 299টি এমসিকিউ প্র্যাকটিস করব। এই সাজেশনটি কাদের জন্য আমি বরাবরই বলে থাকি, এই সাজেশনটি হচ্ছে সকল বোর্ড, ইংলিশ ভার্সনের শিক্ষার্থী চাইলে পড়তে পারবে, দাখিল বা মাদ্রাসা বোর্ড সকলের জন্য কিন্তু প্রযোজ্য। আমরা চলে আসলাম প্রথম অধ্যায়, ইতিহাস পরিচিতি। এখানে আমাদের প্রথমে একটু বিশ্লেষণটা আমরা দেখব। বিশ্লেষণ আমি বরাবরই করবো, প্রায় সবগুলো অধ্যায় হবে না, তবে যতগুলো অধ্যায় আমি করতে পারি তোমাদের জন্য। এখানে আমরা শুরুতে দেখতে পাচ্ছি বিশ্লেষণের, অর্থাৎ এই বিষয়গুলো আমি একবারে পার্ট বাই পার্ট করেছি তোমাদের জন্য। শুরু দেখতে পাচ্ছ হচ্ছে ইতি প্লাস হচ্ছে আস সমান হচ্ছে ইতিহাস। ইতি লাস্টে হয় একটা উচ্চারণ আছে, এর অর্থ হচ্ছে ঐতিহ্য। ইতি শব্দ থেকে ইতিহাস শব্দের উৎপত্তি। আমরা এটা ইতিহাস শব্দের উৎপত্তিটা জানলাম। ইতিহাস শব্দের অর্থ আসলে কি? সত্যানুসন্ধান বা গবেষণা। সত্যানুসন্ধান বা হচ্ছে গবেষণা, দুটোই। ইতিহাসের ধরনটা কীরকম? ইতিহাস হবে প্রবাহমান, মানে পরিবর্তন হতে পারে নদীর মতোই। ইতিহাসের জনক হচ্ছে হেরোডোটাস, তাকে জনক বলা হয় ইতিহাসের।
হেরোডোটাস খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে, খেয়াল রেখো পঞ্চম শতকে প্রথম, আরেকটা শব্দ প্রথম হিস্টোরিয়া শব্দটি ব্যবহার করেন, যার অর্থ সত্যানুসন্ধান। তাহলে হিস্টোরিয়া এই শব্দটির অর্থই হচ্ছে সত্যানুসন্ধান। আধুনিক ইতিহাসের জনক হচ্ছে লিওপোল্ড ফন র্যাঙ্কে। এটা হচ্ছে আধুনিক যদি উল্লেখ থাকে, বিজ্ঞানসম্মত এই কথা বললে আবার থুকিডাইডিস। দেখো তাহলে বিজ্ঞানসম্মত একরকম, আধুনিক ইতিহাসের জনক, আর শুধু ইতিহাসের জনক বললে আলাদা হচ্ছে। তিন ধরনের কিন্তু হচ্ছে। রামচরিত জীবনী গ্রন্থটি রচনা করেন সন্ধ্যাকর নদী। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা আবুল ফজল। তবকাত ই নাসিরি গ্রন্থের লেখক মিনহাজ উস সিরাজ। অর্থশাস্ত্র গ্রন্থের লেখক হচ্ছে কৌটিল্য। দেখো রাজতরঙ্গিনী গ্রন্থের লেখক হচ্ছে কলহন। মেঘদূত গ্রন্থের রচয়িতা কালিদাস। এখানে অনেকগুলো গ্রন্থের নাম দেওয়া আছে এবং কে রচনা করেছেন সবার বিস্তারিত এখানে দেওয়া হয়েছে। আফ্রিকান পরিব্রাজক, তাহলে তিনি হচ্ছেন আফ্রিকান ছিলেন ইবনে বতুতা এবং ফাহিয়ান চীনের পরিব্রাজক। তাহলে একজন হচ্ছে আফ্রিকার আর একজন হচ্ছে চীনের। নামের মধ্যে অবশ্য কিছুটা মিল আছে। ইতিহাসের উপাদান হচ্ছে দুটি। ইতিহাসকে প্রধানত দুই ভাগে ভাগ করাও যায়, তার মানে প্রধানত বললে দুই ভাগে, আর ভৌগোলিক ইতিহাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে, বিষয়বস্তুগত ইতিহাসকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। এই প্রকার ভেদগুলো আমি পাশাপাশি দিয়েছি যেন তোমরা কনফিউশনে না পড়ো। ইতিহাসের লিখিত উপাদান যেটা সবচেয়ে বেশি আমার এমসিকিউতে আসছে সেগুলো আমি উল্লেখ এখানে করেছি: সরকারি নথিপত্র, চিঠিপত্র, রামচরিত। ইতিহাসের অলিখিত বা প্রত্নতাত্ত্বিক উপাদান সেটা হবে কি তাম্রলিপি, শিলালিপি, লিপিমালা, ইমারত বা মুদ্রা। তাহলে আমরা খেয়াল করো এখানে লিখিত এবং অলিখিত উপাদান নিয়ে অলওয়েজ এমসিকিউ থাকবেই, সৃজনশীল আকারেও ক এবং খতে আমরা পেয়ে যাই। ইতিহাসকে শিক্ষণীয় দর্পণ বলা হয় কেন? দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষাদান করে বলে ইতিহাসকে শিক্ষণীয় দর্পণ বলা হয়। কোনো একটা এমসিকিউ বা তথ্যগত ভুল যদি থাকে তোমরা অবশ্যই কি করবে, কমেন্টস করে আমাকে জানিয়ে দিবে। আমি আবার সেটা কারেকশন করে ফার্স্ট কমেন্টে দিয়ে রাখার চেষ্টা করব প্রত্যেকবার। যা কিছু ঘটে তা ইতিহাস, অথবা ঘটে যাওয়া ঘটনাকে ইতিহাস বলে। উক্তিটি কার? এটা হচ্ছে ডক্টর জনসন। ইতিহাস হলো ঘটনার বৈজ্ঞানিক এবং ধারাবাহিক বর্ণনা, সংজ্ঞাটি কার? এটা দিচ্ছে হচ্ছে কি র্যাপসন। তাহলে দেখো প্রত্যেকের ভিন্ন ভিন্ন সংজ্ঞা কিন্তু আছে। প্রকৃতপক্ষে যা কিছু ঘটেছিল, মানে যা ঘটেছিল তার অনুসন্ধান ও তার সত্য বিবরণী ইতিহাস। এই উক্তিটা আবার কে করেছেন? এই উক্তিটি ওই যে আমরা একটু আগে দেখলাম, মানে আধুনিক লিওপোল্ড ফন র্যাঙ্কে।
কোন সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য, মানে কোন সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য আসলে কি? অক্ষর আবিষ্কার। এটা হবে কি মিশরীয় সভ্যতার। আর একটা অধ্যায়ের কোশ্চেন এখানে চলে আসছে, কে প্রথম ইতিহাস এবং অনুসন্ধান এ দুটো ধারণাকে সংযুক্ত করেন? কাজটা কে করেন? হেরোডোটাস, যাকে আমরা ইতিহাসের জনক বলি। কে প্রথম ইতিহাস এবং অনুসন্ধান এ দুটো ধারণাকে সংযুক্ত করেন? হেরোডোটাস। ইতিহাস থেমে থাকে না, কারণ ইতিহাস গতিশীল এবং ধারাবাহিক বর্ণনা। মাঝখানে যে আমাদের দুই নাম্বারটা অ্যান্সার হবে না, অনেক ক্ষেত্রে এই টাইপের এমসিকিউ কমন না পড়লেও তোমরা অ্যান্সার করতে পারবে, একটু যদি সতর্ক থাকো। প্রাগৈতিহাসিক যুগে ইতিহাসের পরিসর অত্যন্ত ক্ষুদ্র ছিল কেন? কারণ খাদ্য সংগ্রহের জন্য এখানে বলা হয়েছে, সমাজ গঠনের জন্য, খাদ্য সংগ্রহের জন্য, কৃষি জমি আবাদের জন্য, পশুপালনের জন্য। আমরা দেখতে পাচ্ছি খাদ্য সংগ্রহের জন্য। সমাজের জীবনই ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? এটা হবে মানুষের জীবনে সংগঠিত ঘটনা প্রবাহকে। ঐতিহাসিক হেরোডোটাস কর্তৃক গ্রিস ও পারস্যের মধ্যে যুদ্ধের বিষয় লিপিবদ্ধের কারণ যাতে পরবর্তী প্রজন্ম এ ঘটনা ভুলে না যায়। এটা হবে, বোঝা যাচ্ছে। এ বিবরণ মানুষ তাদের উৎসাহিত করে, তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়। কেন যুদ্ধ হয়েছিল? হ্যাঁ, তিনটাকে উত্তর হিসেবে নেওয়া হয়েছে। ইতিহাস পাঠ অত্যন্ত প্রয়োজনীয়, কারণ ইতিহাস জ্ঞানের বিস্তৃতি ঘটায়, হবে সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে, উদাহরণ হিসাবে উপস্থিত থাকে। আচ্ছা, পূর্ণাঙ্গ এবং বিস্তারিত ইতিহাস জানার জন্য প্রয়োজন লিখিত, অলিখিত, প্রাকৃতিক বলা হয়েছে। আমরা জানি লিখিত আর অলিখিত উপাদানই কিন্তু আছে ইতিহাসের। তাহলে 1 আর হচ্ছে 2। দেখো প্রথম অধ্যায় কিন্তু 20টি এমসিকিউ হয়নি। আমরা আসলাম দ্বিতীয় অধ্যায়ে, বিশ্ব সভ্যতা। এই অধ্যায়ে আমরা একটু বিশ্লেষণ জানবো। অনেক বেশি বিশ্লেষণ করা হয়েছে এই অধ্যায়ে, অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে। মূল বইটার অনেকগুলো লাইন এখানে তুলে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা লাইন হচ্ছে হয় কোনো বোর্ডে পরীক্ষায় আসছে অথবা টেস্ট পেপারে কোনো একটা প্রশ্ন আমি পেয়েছি। মিশরীয়রা 24টি ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন বর্ণ, এখানে ব্যঞ্জন বর্গ আবিষ্কার করেন। হায়ারোগ্লিফিক ছিল চিত্রলিপি। হেরোডোটাস বলেন মিশর নীল নদের দেশ, তাহলে এটা কিন্তু ইনি বলেছেন। আচ্ছা, মিশরকে নীল নদের দেশ বলার কারণ ছিল ফসল উৎপাদন বৃদ্ধি, এজন্য। মিশরের চারদিকে তিনটি মহাদেশ অবস্থিত, তিনটা। ধর্মীয় মূল্যবোধের কারণে, খুবই ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ বা সৃজনশীল কয়ের জন্য আসতে পারে। ধর্মীয় মূল্যবোধের কারণে মিশরীয়রা বিজ্ঞান চর্চায় আগ্রহী ছিল। মিশরীয় সভ্যতার রাজাকে বলা হচ্ছে ফারাও, তাদের রাজাকে বলা হতো ফারাও। ফারাওরা নিজেদের সূর্য দেবতার বংশধর মনে করতেন, তাহলে নিজেদেরকে মনে করতেন সূর্য দেবতার বংশধর। মিশরের সবচেয়ে বড় পিরামিড ফারাও ফুফুর, ফারাও ফুফুর।
মিশরীয় সভ্যতায় প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কৃত হয়। তাহলে মিশরীয় সভ্যতায় কিন্তু সৌরপঞ্জিকা আবিষ্কৃত হয়। মিশরীয় সভ্যতার ধর্মীয় সূর্য দেবতা হলো রে। ধর্মীয় কারণে মিশরীয়দের চিত্রশিল্পের উন্মেষ ঘটে। তাহলে ধর্মীয় মূল্যবোধের কারণে মিশরীয়রা বিজ্ঞান চর্চায় আগ্রহী ছিল, ধর্মীয় কারণেই মিশরীয়দের মধ্যে চিত্রশিল্পের উন্মেষ ঘটে। মিশরীয়দের প্রিয় রং ছিল সাদা আর হচ্ছে কালো। ছবির দ্বারা তৈরি অক্ষর দিয়ে লিখিত মিশরীয় সভ্যতা। তাহলে ছবির দ্বারা তৈরি অক্ষর দিয়ে লিখিত মিশরীয় সভ্যতা। এবার আমরা সিন্ধু সভ্যতায় চলে আসি, একটা কিন্তু হয়ে গেল। সিন্ধুবাসীদের সবচেয়ে জনপ্রিয় ছিল মাতৃপূজা। দ্রব্যের ওজন পরিমাপ পদ্ধতি উদ্ভাবন হয় হচ্ছে সিন্ধুরা, এটা সিন্ধুরা এটা উৎপাদন মানে উদ্ভাবন করেন। সিন্ধু সভ্যতা অঞ্চলের লোকজন মৃৎশিল্পে পারদর্শী ছিল। সিন্ধু সভ্যতার সমাজ দুটি শ্রেণী বিভক্ত ছিল। সক্রেটিসের শিক্ষার মূল উদ্দেশ্য আদর্শ রাষ্ট্র এবং হচ্ছে দেখতে পাচ্ছ হচ্ছে কি সৎ নাগরিকত্ব। সক্রেটিসের শিষ্য ছিল প্লেটো। অ্যারিস্টটলের শিক্ষক ছিল হচ্ছে আবার প্লেটো। ক্রিট দ্বীপে গ্রিক সভ্যতা গড়ে উঠেছিল। তাহলে কোন দ্বীপে এরকম প্রশ্ন বললে ক্রিট। গ্রিক সভ্যতাকে ইজান সভ্যতা বলা হয়। পরাজিত স্থানীয় আদিবাসী বা ভূদাসরা হল হেলট। গ্রিসের দেবতাদের রাজা ছিলেন জিউস। ওদিকে ছিল হচ্ছে ফারাও, এদিকে হচ্ছে জিউস। হেলেনিক সংস্কৃতি অ্যাথেন্স শহরকে কেন্দ্র করে গড়ে ওঠে। গ্রিকরা পৃথিবীর শিল্পকলার ইতিহাসের স্বর্ণযুগের জন্ম দিয়েছিল। তাহলে স্বর্ণযুগের জন্ম দিয়েছিল হচ্ছে গ্রিকরা। প্রাচীন পৃথিবীতে অ্যাথেন্সে প্রথম গণতন্ত্রের সূচনা হয়। তাহলে প্রাচীন পৃথিবীতে অ্যাথেন্সে প্রথম গণতন্ত্রের সূচনা হয়। ইলিয়ড এবং হচ্ছে ওডিসি মহাকাব্যের লেখক হচ্ছে হোমার। অ্যাথেনা ছিল জ্ঞানের দেবী। তাহলে অ্যাথেনা হচ্ছে জ্ঞানের দেবী। তাহলে পসিডন ছিল সাগরের দেবতা। তাহলে পসিডন ছিল সাগরের দেবতা। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন গ্রিকরা। অ্যাথেন্সের চূড়ান্ত গণতন্ত্র প্রতিষ্ঠা করেন পেরিক্লিস। তাহলে অ্যাথেন্সে চূড়ান্ত গণতন্ত্রের প্রতিষ্ঠা করেন পেরিক্লিস। ওকে, আমরা চলে আসলাম। স্পার্টা ছিল সামরিক রাষ্ট্র। ট্রয় নগরী ইজিয়ান সভ্যতার নিদর্শন। গ্রিসে অলিম্পিক খেলার সূচনা হয় বলে ওই সময় যুদ্ধ নিষিদ্ধ ছিল, কারণ অলিম্পিক খেলার সূচনা হয় বলেই ওই সময় যুদ্ধটা নিষিদ্ধ ছিল। আচ্ছা, এবার আসি রোমান সভ্যতার দিকে। রোমানদের প্রধান দেবতার নাম হচ্ছে জুপিটার। এই অধ্যায়টা অনেক বড়, অনেক ইনফরমেশন। আমার মতো এরকম করে যে লিখে প্র্যাকটিস করতে না পারো, এরকম শিট দিয়ে পড়তে না পারো, তাহলে মনে রাখতে পারবে না। রোম নগরীর প্রতিষ্ঠাতা হচ্ছে বলছে রোমিওলাস।
কোলোসিয়াস নাট্যশালা নির্মাণ করেন সম্রাট টিটাস। রোমের অর্থনীতি দাসদের উপর নির্ভরশীল ছিল। 12টি ব্রোঞ্জ পাত্রে সর্বপ্রথম রোমা আইন সংকলন করা হয়। আইন প্রণয়নের ক্ষেত্রে রোমানদের অবদান অধিক গুরুত্বপূর্ণ ছিল। স্পার্টাকাস এর নেতৃত্বে রোমে দাস বিদ্রোহ সংগঠিত হয়েছিল। একটা মুভিও আছে। চলে আসলাম, দেখো ইতিমধ্যে কত বিশ্লেষণ করা হয়েছে, প্রত্যেকটা পার্ট ধরে ধরে অনেক বেশি বিশ্লেষণ করা হয়েছে। মিশরীয়রা বিজ্ঞান চর্চায় আগ্রহী কেন ছিল আমরা একটু আগে দেখে আসছি, ধর্মীয় মূল্যবোধের কারণে। ধর্মীয় মূল্যবোধের কারণে তারা বেশি আগ্রহী ছিল। পৃথিবীর বেশিরভাগ মানব সভ্যতার অবস্থান কি কেন্দ্রিক? এটা হচ্ছে নদ বা নদী কেন্দ্রিক। রোমের অর্থনীতি কাদের উপর নির্ভরশীল ছিল? কাদের উপর? দাসদের উপর কিন্তু নির্ভরশীল ছিল। মিশরীয়দের কাছে ধর্ম এত গুরুত্বপূর্ণ ছিল কেন? কারণ মিশরীয়দের সর্বক্ষেত্রে ধর্ম দ্বারা প্রভাব ছিল, মানে প্রভাবিত ছিল, সব ক্ষেত্রে ধর্ম ব্যবহার করত তারা। নারমার এবং হচ্ছে মেনেস মিশরীয়দের প্রথম নরপতি ও ফারাও হয় কিভাবে? এটা হচ্ছে সমগ্র মিশরকে একত্রিত করে এটা হবে, সমগ্র মিশরকে একত্রিত করার মাধ্যমে মূলত এটা হয়। এরপরে মিশরীয়রা মৃতদেহকে মমি করে রাখতো কেন? কারণ দেহকে সজীব রাখার জন্য, দেহকে সজীব রাখার জন্য। পিরামিড তৈরিতে প্রাচীন মিশরীয়দের কাছে কোন বিষয়টি গুরুত্ব পেয়েছে? ধর্মীয় বিশ্বাসটা কিন্তু গুরুত্ব পেয়েছে। আমরা এতক্ষণ পর একটা উদ্দীপক পেলাম। আমরা জানি উদ্দীপক সরাসরি কমন পড়বে না, তবে কি টাইপের উদ্দীপক আসবে এই উদ্দীপক পড়ে আমরা সেটা ধারণা নিতে পারি। ক পৌরসভার মেয়র তার এলাকার উন্নত ড্রেনেজ ব্যবস্থা, রাস্তার মোড়ে মোড়ে সোডিয়াম বাতি, অগভীর নলকূপ নির্মাণ করেন। এছাড়াও নগরের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ব্যবস্থা করেন। বাহ, আমরা ইতিমধ্যে বুঝে গেছি এটা কার কথা বলা হয়েছে, সিন্ধু সভ্যতার কথা বলা হয়েছে। ক পৌরসভার মেয়রের কার্যাবলী কোন সভ্যতার নগর পরিকল্পনার সাথে মিল পাওয়া যায়? সিন্ধু সভ্যতায় কাজগুলো হয়েছিল। উক্ত সভ্যতাটি বাংলার গুরুত্বপূর্ণ সভ্যতার কারণ এর আদিবাসীরা জানত পরিমাপ পদ্ধতি, স্থাপত্য এবং ভাস্কর্য শিল্পে দক্ষ, নগর পরিকল্পনা। আমরা দেখতে পাচ্ছি উত্তর 1, 2, 3, তিনটাই কিন্তু হচ্ছে। সভ্যতায় মিশরীয়দের অবদান ছিল লিখন পদ্ধতি, কাগজের আবিষ্কার, আধুনিক তথ্য প্রযুক্তি। এটা বাদে বাকি দুটো দেখতে পাচ্ছি আমরা, একটা হচ্ছে লিখন পদ্ধতি এবং আরেকটা হচ্ছে কাগজের আবিষ্কার। গ্রিক সভ্যতার বিখ্যাত সাহিত্যিকদের মধ্যে ছিলেন সোফোক্লিস এবং হচ্ছে এসকাইলাস। আমরা জানি এই দুটোই কিন্তু হবে। তারপরে চেক করে নিচ্ছি, 1 আর হচ্ছে 2, হ্যাঁ তাহলে উত্তর হচ্ছে 1 আর হচ্ছে 2, সোফোক্লিস এবং হচ্ছে এসকাইলাস। গ্রিক সভ্যতার বিখ্যাত সাহিত্যিকদের মধ্যে ছিলেন অন্যতম তারা।
পেরিক্লিস যে বিভাগে নাগরিকদের অবাধ অংশগ্রহণের অধিকার প্রতিষ্ঠা করেন, প্রশাসন, আইন, বিচার বিভাগ, এই তিন ক্ষেত্রে তিনি এটা প্রতিষ্ঠা করে যান। খুবই ভালো, প্রশাসন, আইন এবং হচ্ছে বিচার বিভাগে। মিশরীয়রা নির্মাণ বা নির্ণয় করতে পারত দাঁতের রোগ, হৃৎপিণ্ডের রোগ, পেটের রোগ। দেখতে পাচ্ছি আমরা তিনটাই, দাঁতের, হৃৎপিণ্ডের, পেটের। এটা মনে রাখলে কিন্তু হয়ে গেল। আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় অধ্যায়টাও শেষ হয়ে গেল। এবার 3 নম্বর অধ্যায় চলে আসলাম, প্রাচীন বাংলার জনপদ। বিশ্লেষণের শুরুতে আমরা দেখব হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র জনপদ হলো চন্দ্রদ্বীপ। বাংলার অতি প্রাচীন জনপদ হচ্ছে গৌড়। গৌড়ের রাজধানী ছিল কর্ণ সুবর্ণতে। শশাঙ্ক ছিল গৌড় অঞ্চলের রাজা। প্রাচীন বাংলার মানুষ সংগ্রামী হয়ে ওঠে কারণ ঋতু বৈচিত্র্যের কারণে, আবহাওয়া এবং ভৌগোলিক পরিবেশের কারণে। দেখো এই তিনটা বেশিরভাগ অপশনে পরীক্ষায় দেওয়া হয়েছে বলে আমি তিনটাকে রেখেছি। সুবা বাংলা নামে পরিচিত হয় সম্রাট আকবরের আমলে। প্রাচীন বাংলা জনপদের সন্ধান পাওয়া যায় নথিপত্রে, সাহিত্যগ্রন্থে, শিলালিপিতে বা স্মৃতিস্তম্ভে। প্রাচীন বাংলা জনপদ ছিল কৃষি নির্ভর, জনবসতিপূর্ণ, ছোট ছোট অঞ্চলে বিভক্ত। চেষ্টা করবো পরবর্তী পার্টে বাকিটুকু দিয়ে দিতে। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর। গণিতে পাশ করতে চাই, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডেড ক্লাস দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই, তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন। যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন, স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ, সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে।
131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে 4টা নাম্বার দিলেই হবে। আবার বলছি প্রশ্ন কমন দিব 100%, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।